বাংলাদেশ থাকলে গোপালগঞ্জ থাকতে পারবে না। আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লাবাবু ছিঁড়ে ফেলাইতে হবে। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে। গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলা ভাগ কইরা পাশে মাদারীপুর, ফরিদপুর, প্রত্যেকটা জেলার সাথে অ্যাটাচ কইরা দেওয়া লাগবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যদি গোপালগঞ্জে ছাপা ছাপা হইয়ে যাইতে না দেখি, আগামী শুক্রবার হাজার হাজার মানুষ নিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে লং মার্চ ঘোষণা করেছি। কি ভয়াবহ অভিজ্ঞতা জুলাইয়ের এক বছর পর এখন পর্যন্ত আপনি গোপালগঞ্জকে নিয়ন্ত্রণে নিতে পারেন নাই। আপনি কোন রুমাটা ছিঁড়ছেন সেইটা আমাদেরকে বলেন। এই সরকারকে আগামী চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। আজকে বুধবার, আগামীকালকে বৃহস্পতিবার, চব্বিশ ঘন্টা সময়। এর মধ্যে আমার ভাইদের উপরে যারা হামলা করেছে তাদের বহুজনের ভিডিও ফুটেজ আছে।
ঠিক।
গোপালগঞ্জের মাটি খুইরা প্রত্যেকটা মোদির রোজ বাচ্চারে, হাসিনা জাউলাগুলারে ধইরা গ্রেফতার কইরা যদি আইনের আওতায় না আনা হয়, আগামী পরশু মানে শুক্রবার সারা বাংলাদেশ থেকে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করে।